মাত্র একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা থেকে শুরু। আমাদের মাত্র স্যাম্পল গুলো রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে পানির দামে কিন্তু এখন আমাদের কাছ থেকে টি শার্টের কালেকশন গুলো নিতে পারবে। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এক কার্টুন টি শার্ট নিয়েই ব্যবসা শুরু করতে পারবে।
এক কার্টন টি শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, শুধুমাত্র এক কার্টুন টি শার্ট নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলোর জিএসএম থাকবে হচ্ছে একশো পঁয়ষট্টি প্লাস জিএসএম থাকবে, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তরের মধ্যে জিএসএম থাকবে।
একশো পঁয়ষট্টি প্লাস জিএসএম। এগুলো প্রাইস কেমন পড়বে?
মাত্র একশো দশ টাকায়, একবারে অবিশ্বাস্য প্রাইসে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি।
একশো দশ টাকায়।
একশো দশ টাকায় সাইজ থাকবে M L X L double X L. এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এগারো হাজার টাকায় আপনি কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। পারবেন দেখেন এই যে, হ্যাঁ, পার পিসে মিনিমাম একশো টাকা করে প্রফিট করতে পারবেন।
পার পিসে একশো টাকা করে প্রফিট করতে পারবে।
আর এইগুলো হচ্ছে একশো পিসের ইনটেক কার্টুন থাকে, এরকম সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, থেকে পঁচিশটা কালার থাকবে।
এগুলা জ্যাক অ্যান্ড। তো আমি এইভাবে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন মাত্র একশো দশ টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডে আরো কত টি শার্টের কালেকশন, জি স্টারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
এগুলো টি শার্ট। ওকে,
এগুলো হচ্ছে আপনার এম এল স্মল থেকে এক্সেল পর্যন্ত একবারে সাইজ রেশিও করা থাকবে।
জি জি,
কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন one by one tissue poly করে ছয় পিস করে বিলিস্টার করা আছে। এগুলো কালার ওয়াইজ রেশিও হবে। এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় নিতে পারবেন। জি স্টারের মধ্যে অনেক অনেক কালার আছে। দেখেন এই যে এই সাইডে আরো জি স্টারের কতগুলো কালার, আসলে সবগুলো কালার এইভাবে খুলে দেখাতে পারতেছি না।
ওকে, আচ্ছা
এটা ইউএস পোলোর মধ্যে দেখেন, ইউএস পোলোর একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু খুলে দেখাই।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমরা নিজেরা করি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে নিতে পারবেন।
একশো তিরিশ টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, একশোর মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবে।
আচ্ছা
বায়ারের অভাব নাই আমাদের এখানে, বড় বড় সব বায়ারের টি শার্টের কালেকশন গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন টিম্বারল্যান্ডের মধ্যে কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনারা একশো তিরিশ টাকায় নিতে পারবেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ওকে
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এছাড়া দেখেন এটা হুগো বসের মধ্যে হবে।
ওকে,
এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়, একবারে অবিশ্বাস্য প্রাইজে। এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটা রেশিও করা থাকবে, স্মল থেকে এক্সেল পর্যন্ত রেশিও করে এই যে এরকম ছয় পিস করে বিলিস্টার করা আছে।
আচ্ছা, জি জি,
হিউজ কালেকশন আছে, যার যে কালেকশন লাগবে নিতে পারবেন। দেখেন হুগো বসের মধ্যে কত কালার, তো যার যে কালারটা ভালো লাগবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় পিসের রেশিও, রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন এইগুলা।
ওকে, মানে টি শার্টের মধ্যে প্রচুর কালেকশন আছে।
এটা টি শার্টের মধ্যে হিউজ কালেকশন আছে, যার যে কালেকশনটা লাগবে সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
হাই ডেন্সিক প্রিন্টের মধ্যে গুচ্ছির মধ্যে হবে। এগুলোরও সাইজ থাকবে হচ্ছে M L X L, হ্যাঁ তিনটা সাইজ হবে।
M L X L তিনটা সাইজ হবে,
এটা আফসান প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এম এল এক্সেল সাইজ হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, ব্যাক টেপটাও কিন্তু একবার ব্র্যান্ডিং দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এছাড়াও দেখেন এই যে আরো এরকম সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
তো এর পাশাপাশি দেখেন প্যারাডা, প্যারাডার মধ্যে হবে।
প্যারাডা।
এই প্যারাডা বায়ারের টি শার্ট গুলো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু সামনে সুন্দর আফসান প্রিন্ট করা, কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে।
ওকে,
এইগুলো স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। প্যারাডা বায়ারের এই টি শার্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে সিঙ্গেল জার্সি ফেব্রিক হবে, বেলমানের মধ্যে।
ওকে, আচ্ছা,
তো এইগুলা দেখেন বেলমান প্যারাডা সবই একই প্রাইস। এরকম আরো সুন্দর সুন্দর কালার আছে, একশো চল্লিশ টাকা।
ওকে, একশো চল্লিশ টাকা। ওকে,
এর পাশাপাশি দেখেন স্ট্রাইপের মধ্যে পাবেন, সামনে পকেট আছে, ওভেন ফেব্রিক দিয়ে এই পকেটটা করা, এবং এই ফেব্রিকটা দেখেন ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে, Super stitch.
স্টাইপের মধ্যে সামনে পকেট ডিজাইন। ওকে, একদম super stitch. ওকে
এগুলা স্ট্রাইপের মধ্যে হবে, স্প্লিট বায়ারের মধ্যে।
ওকে, কালার থাকবে, ডিজাইন থাকবে।
কালার থাকবে মিনিমাম দশ থেকে পনেরোটা কালার।
আচ্ছা, ছোট স্টেপ, বড় স্টেপ, মাঝারি স্টেপ, সব ধরনের স্টেপ থাকবে।
হ্যাঁ, সব ধরনের স্টেপ থাকবে। আপনার যে স্টেপটা ভালো লাগবে সেই স্টেপটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আবার খাড়া স্টেপ।
ওকে, এই যে দেখেন। আচ্ছা,
তো এটার মধ্যে দেখেন স্টাইপের মধ্যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
প্রচুর।
এই টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
একশো পঁচিশ টাকা।
আপনি রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখবো?
স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, কত সুন্দর সিঙ্গেল জার্সি কটন, প্রত্যেকটা প্রোডাক্টই কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
ওকে,
এবং সামনের প্রিন্ট গুলো দেখেন, একবারে নতুন প্রিন্ট, আনকমন স্টাইল গুলো আমাদের কাছ থেকে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এই টি শার্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এগুলো সামনে কিন্তু সবই হাইডেন্সিক প্রিন্ট, এই প্রিন্ট গুলো কিন্তু হাতে বাঁধবে।
আচ্ছা,
এই যে হাইডেন্সিক প্রিন্ট তো অনেক সুন্দর, কোয়ালিটিফুল।
ওকে,
একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তরের মধ্যে জিএসএম পাবেন।
আচ্ছা,
এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার গুলো দেখেন কতগুলো কালার, এরকম হিউজ কালার আছে।
প্রচুর কালার আছে। ওকে
যে কালার গুলো আপনার ভালো লাগবে সেইগুলোই আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর ভিতরে আবার দেখেন আফসান প্রিন্টের মধ্যেও আছে।
ওকে,
আফসান প্রিন্টের এগুলো কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের, ল্যাকড়া কটন দুইটাই মিক্স থাকবে।
আচ্ছা, লেখরা। ওকে
আপনি যেটা লাগবে আপনার সেটাই নিতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি লুইস ভিউটন।
লুইস ভিটনের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর অনেক ডিজাইনের মধ্যে আমাদের কাছে টি শার্ট পোলো শার্টের কালেকশন পাবেন।
ওকে,
যার যে কালেকশনটা লাগবে বারবেরির মধ্যে, এগুলা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
ওকে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
আচ্ছা
দেখেন এভারেজ প্রাইসে এখন আমরা দিয়ে দিচ্ছি, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
এটা দেখেন আফসান প্রিন্টের মধ্যে, এটাও একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর বারবেরির মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এদিকে দেখেন বারবেরির মধ্যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
যে কালার গুলো ভালো লাগবে আপনার সেই কালার গুলোই নিতে পারবেন। আফসান প্রিন্ট, হাইডেন্সিক প্রিন্ট সব মিক্স থাকবে। দেখেন আফসান প্রিন্টের, এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবে।
ওকে, মানে সকল ধরনের বায়ারের সকল ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, প্রোডাক্ট রয়েছে। আর এখন যারা নিবেন, যেহেতু শীত শেষ হয় নাই, এখন যারা এই টি শার্টের কালেকশন গুলো নিবেন আপনারা অনেকটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে। গুচ্ছি বায়ারের মধ্যে খুবই সুন্দর, এটাও আপনারা একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, হাইডেন্সিক প্রিন্টের একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
ওকে,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারগুলোই আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন।
আচ্ছা
এম এল এক্সেল সাইজ থাকবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি দেখেন এদিকে ল্যাটিনা বায়ারের মধ্যে পাবেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
মুস্তাং মুস্তাং বায়ারের মধ্যে পাবেন একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি করে করা আমাদের।
ওকে,
এগুলো দেখেন প্রিন্টটাও একবারে এক্সপোর্টের প্রিন্ট।
এবং নিজস্ব গার্মেন্টসে করা।
হ্যাঁ, নিজস্ব গার্মেন্টসে করা, এর জন্যই আমরা চিপ রেটে দিতে পারি আপনাদেরকে।
ওকে, জি জি,
নিজেরা করি, নিজেরাই সেল করি। দেখেন আমাদের কিন্তু হাত বদল হয় না কোনো, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করি।
আচ্ছা, নিজেরা করেন, এর জন্য এত কম দামে দিতে পারেন।
হ্যাঁ, এত কম দামে দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
ওকে, একশো তিরিশ।
হ্যাঁ, অনেক বায়ারের আছে। দেখেন এদিকে কত সুন্দর সুন্দর স্প্রিটের মধ্যে আবার পাবেন। দেখেন
ওকে, মোটামুটি একশো দশ টাকা, একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে টি শার্টের প্রচুর হিউজ কালেকশন।
তিরিশ টাকা হিউজ কালেকশন পাবেন। হ্যাঁ, দেখেন এই যে এদিকে কত ফেন্ডি, প্যারাডা, বেলমান, বিভিন্ন বায়ার স্প্রিটের মধ্যে আছে।
ওকে,
এটা আরমানি সিকের মধ্যে পাবেন। দেখেন কত সুন্দর ফেন্ডির মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, ওকে,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা এমব্রয়ডারির মধ্যে পাবেন।
এম্বোটারি।
হ্যাঁ, দেখেন এমব্রয়ডারির মধ্যে এগুলাও আপনারা একশো সত্তর জিএসএম এর পাবেন।
ওকে, আচ্ছা, একশো সত্তর জিএসএম।
হ্যাঁ, একশো সত্তর জিএসএম। এবং সামনের এমব্রয়ডারি গুলো দেখেন কতটা নিখুঁত ভাবে এমব্রয়ডারি করা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, জি জি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
ওকে,
দেখেন এমব্রয়ডারির মধ্যেও ভেরিয়েশন আছে।
জি,
আগে একটা দেখালাম, এই একটা এমব্রয়ডারি, এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারির মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এগুলো।
মানে কালারের শেষ নেই।
হ্যাঁ, এবং এইগুলো দেখেন বারবেরির একবারে ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া, এবং ফেব্রিকটাও অনেক সফট ফেব্রিক্স এর মধ্যে হবে।
ওকে, জি, ওকে,
এটা দেখেন আরেকটা এমব্রয়ডারি।
ওকে,
তো এরকম কিন্তু হিউজ এমব্রয়ডারির মধ্যে আমাদের কাছে পাবেন। এবং কালার গুলো দেখেন সবই জেন্টসের কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
জি, ওকে, একশো পঁচাত্তর করে নিতে পারবে।
দেখেন কত পঁচাত্তর টাকায় নিতে পারবেন। হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা। দেখেন এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি পাবেন।
ওকে, ওকে,
দেখেন
এগুলো একশো পঁচাত্তর করে নিতে পারবে।
একশো পঁচাত্তর করে নিতে পারবেন। এগুলোর মধ্যেও দেখেন কতগুলো কালার, এই একটা কালার।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.